আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে বাকি মুরগিগুলোর ওজন মাপবো। তো সকাল হয়েছে, তো মুরগিগুলো ধরে নিলাম, একটা একটা করে ধরলাম। তো আফিয়াও আসছে, তো ওকে আমি ডাক দিয়েছি, তো আসছে। তো ওই আবার চলে গেল, মানে এখানে থাকতে চাচ্ছে না ওই। তো এখন হচ্ছে ওজনটা মাপবো, আর প্রত্যেকটা মুরগি ধরে ধরে তারপরে হচ্ছে আমি ওয়েটটা নিচ্ছি, কারণ মুরগি যখন ধরি তখন কিন্তু ক্যামেরাটা অফ থাকে। তো এটা এসেছে 872 গ্রাম। তো এখানে আপ ডাউন করতেছে, একবার 70 একবার 72 উঠতেছে, তো বেশিটাই ধরলাম। তো এখন হচ্ছে লালবানুকে মাপবো। তো লালবানুর ওজন হয়েছে 934 গ্রাম, হ্যাঁ 934 গ্রাম। তো আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু আপ ডাউন করতেছে, কারণ মুরগিটা বারবার নড়াচড়া করতেছে। এই যে দেখেন, এখন আমি ছেড়ে দিয়েছি, এটা ভালোভাবে বোঝা গেছে। তো এরপর হচ্ছে আমাদের ডেকি মুরগি, মানে ছোট ছোট যে ডেকি আছে সুন্দরীর সাথে, তো এর মধ্যে হচ্ছে ওকে নিলাম। তো ওরকে যেটা কতটুকু আসে দেখি। তো ওর ওয়েটটা এসেছে 568 গ্রাম, মানে আধা কেজির উপরে। এই যে দেখেন, ওর এই তিনটা ওজন মাপা হয়ে গেছে। তো এখন হচ্ছে বাকি মুরগিরগুলো ওজন মাপবো। আর মুরগি তো মুরগি ঘরের মধ্যে বসে আছে, তো একটু ধরতে একটু কষ্ট হয়। এই যে দেখেন, আমাদের ওই যে কুচে মুরগিটা কিন্তু বসে আছে। তো ওর ওজন, কুচে মুরগির ওজন মাপা হয়ে গেছে কালকে। তো এখন হচ্ছে এই যে সুন্দরী ডেকি এগুলো মাপবো। তো ছোট ডেকি মুরগির ওজনটা এখন মেপে নিব। তো মুরগি ধরতে যে একটা ডিমও পেয়ে গেছি। তো ওর ওজন হয়েছে 465 গ্রাম, মানে আপ ডাউন করতেছিল। তো এটার ওজন হচ্ছে 465 গ্রাম। তো এটা আধা কেজি হয় নাই। আর এখন হচ্ছে সুন্দরীর ওজনটা মাপবো। তো সুন্দরীর ওজনটা কত আসে দেখি। তো সুন্দরীর ওজন এসেছে, তো ভালো করে বোঝা যাচ্ছে না, ওকে ভালো করে ধরতে হবে আগে, আর নড়াচড়া করলে ওজনটা মানে সঠিক আসে না। তো ওর ওজন দেখতেছি আমি, ওর ওজন হয়ে এসেছে হলো 800 কত, 839 বা 40 গ্রাম এরকম হবে। আবার দেখেন ওই যে 55 56 দেয় লড়াচড়া করে, তো 800-র উপরে হয়েছে, 800 গ্রাম। তো মুরগির ওজন তো মাপলাম, এখন হচ্ছে রাজাবাবুর ওজনটা মেপে দেখি কত আসলো রাজাবাবুর। তো রাজাবাবুর ওজন এসেছে এই যে
1 কেজি 200 গ্রাম,
1293 এরকম, মানে হচ্ছে 1 কেজি 293 গ্রাম এরকম হবে।
200 300 আপ ডাউন করে।
আর সবার ওজন এখন মাপা হয়ে গেল, এর আগে মাপছিলাম। তো রাজাবাবু ওজনটা বেশি আসছে। রাজাবাবু হচ্ছে 1293-এর মতো গ্রাম হয়েছে, বলা চলে 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রামই আমরা ধরে নিতে পারি তো রাজাবাবুর। আর আমাদের টাইগার মুরগির সর্বোচ্চ ওজন এসেছিল 1 কেজি 600 গ্রাম। এটাই হচ্ছে আমাদের হাইস্ট, সবার উপরে মুরগিটা, মোরগটা আর কি, মোরগের ওজনটা বেশি আসছে। তো হয়তো দেশি তো ওর এত বেশি আসে নাই, তো 1 কেজি 200 গ্রাম কিন্তু ভালোই একটা ওজন। আর আমাদের লাল বানুর ওজন কিন্তু ভালো আসছে, 900 গ্রামের মতন। ওদেরকে এখন খাবার দিয়েছি, দেখেন ওরা কিন্তু খাবারটা খাচ্ছে। আর এই খাবারটা খেলে কিন্তু ওরা ডিমটাও ভালো পারবে। তো লাল বানু এখন আপাতত অপশনে আছে, মানে ডিম পাড়া বন্ধ, বাচ্চা নাই, রেস্টের মধ্যে আছে বলা চলে। আর কয়েকদিন পর ক ক করা শুরু করে দিবে ডিম পাড়ার জন্য। এরপর যদি ধরেন অন্য অন্য মোরগের সাথে ওর ক্রসিং হয়, এ 10 দিনের মধ্যেই ওরা ডিম পেড়ে দিবে। এই যে দেখেন সবাই একসাথে আছে। তো এখন একে একে কিন্তু মুরগিগুলো বাইরে যাচ্ছে। আর এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে। তো ওদের যখন খাবার পুরোপুরি খাওয়া শেষ হয়ে যাবে, যখন ওরা বাইরে চলে যাবে, তখন হচ্ছে আমার টাইগার মুরগিগুলো ছাড়বো। কারণ টাইগার মুরগির সাথে ওদের যে ফাইট হয়, তো এতে করে মুরগি আহত হয়ে যাবে। তো দেখেন ওরা কিন্তু সবাই দেয়ালের উপরে উঠে গেছে। তো একটু নিয়ম যদি মেনে চলি তাহলে কিন্তু মুরগিগুলো সবাই সুস্থ থাকবে। আর যদি একজন আরেকজনকে ঠোকরে একদম মানে রক্ত রক্ত করে দেয়, তাহলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। আর শীতের মধ্যে ঘাগুলো শুকাতেও যাবে না। এই যে দেখেন রাজাবাবু কিন্তু চলে গেল। এখন এই যে যারা আছে ওরা কিছু খাবার খাবে। আর আমার এখন টাইগার মুরগি ছাড়া হয়ে গেছে, কিন্তু দুই একটা আছে। ওই মুরগিগুলো মাঝে মাঝে এই পাশটায় চলে আসতে চায়। এই যে দেখেন ওই কিন্তু অনেক চিবাই, ওয়ও কিন্তু ওদের ঠোকরায়। তো ওদেরকে খাবারটা দিয়েছে এই পাশে, যাতে করে ওরা এই পাশে খাবার খায় এবং ওরা ওই পাশে খাবার খায়। এই যে আমাদের রাজাবাবুর মতনই এই যে ওই, ওর নাম দেওয়া হয় নাই, ওর নাম টাইগার। তো আপনারা চাইলে আমাদের টাইগার মোরগ মুরগির নাম ঠিক করতে পারেন, তো ওদের কি নামে ডাকবো। তো এটা কিন্তু মুরগির মতন পুরাই দেখেন। ওর পিছনের প্যাকনটা একটু খেয়াল করেন, এখানে কিন্তু কোনো ব্লু কালারের গজায় নাই। এর সবচেয়ে বড় কথা হচ্ছে ওই ডাক দেয় না, বাঘ দেয় না সকাল হলে। এই যে দেখেন ওই কিন্তু আবার খাবার খেলো। ওরা এরকমই করে, একজনকে ঠোকর দেয় আরেকজনকে ঠোকর দেয়। আর কুচে মুরগিটা দেখেন শরীরটা ফুলাচ্ছে। তো মুরগি যখন শরীর ফুলে বসে থাকে তখনই বুঝতে পারবেন যে মুরগি কিন্তু কুচে চলে আসছে। আর ওই সময় কিন্তু ডিম দিতে হয়। আর এখন শীত দেখে আমি ওকে ডিম দেই নাই। আর ওর ডিমগুলো 7টা ডিম পারছিল, খেয়ে ফেলছি। আর এখন হচ্ছে ওই মুরগিটা ডিম পাচ্ছে, ওর ডিম হলো 3টা হয়েছে।
দেখেন এই দুইটা মুরগি কিন্তু বড় হলে একটা বড় জাতের মুরগি হবে। ওরা একই পুরা সেম। দেখেন ওদের যখন বাচ্চা হবে ওদের বাচ্চারাদের ওদের মা চিনতে পারবে না ঠিক মতো। দেখেন টাইগার মুরগিগুলো ছাড়া পেয়ে মানে অনেক খুশি। ওরা হাত পাখাগুলো অনেক ঝাড়তে পারে এবং উড়াল দিতে পারে, এখানে এসে শরীরটা মানে ব্যায়াম করতে পারে। ভালোই হয়েছে এখানে এনে মুরগিগুলো, না হলে খাঁচার মধ্যে থাকতে থাকতে ওদের মাথাগুলো একদম ঘা হয়ে যেত হয়তো ঘষা খেতে খেতে। আর এখন ওরা খোলামেলা পরিবেশ পেয়ে অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছে। আর বেশিরভাগ সময় এখানেও কিন্তু ঘরে আটকানো থাকে। আমি যখন আসি তখন আবার একটু ছাড়াছাড়ি করি। এই যে দেখেন, ওই যে ওরা এখন যাচ্ছে না, খাবার ওরা খাচ্ছে পেট ভরে তারপরে খেয়ে তারপর বাইরে যাবে। তা আমিও বেশি করে দিয়ে রাখছি। ওদের খাবার কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তো আবার নতুন করে খাবার আনতে হবে। আর এখন কিন্তু আমার খাবারগুলো প্রচুর খরচ হচ্ছে, কারণ ওদেরকে যখন খাবার দেই ওরা সবাই এই জায়গাটায় এসে পড়ে, মানে বাইরে থেকে ঘরে বারবারই ফিরে আসে। আগে যেমন আসতো না। তো এখন যাব হলো, তো আফিয়া যাচ্ছে হলো আফিয়ার বাবার সাথে খেলা করতে বালুতে, মিনি কক্সবাজার ওদের জন্য। তো আমি ভাবলাম যে আমিও চলি, কারণ আমাদের খরগোশের কিছু ঘাস আনা দরকার ছিল। কালকে বিকালে আনছিলাম, তো ওইটা আবার রাত্রে দিয়েছিলাম, খেয়েছে, সকালেও দিয়েছে। তো এখন আবার ওরা যাচ্ছে খেলা করতে, তো আমি ভাবলাম তো আমিও কিছু ঘাস নিয়ে আসি। তো এই যে দেখেন এই পরিবেশটা অনেক ভালো লাগে, মানে শীতের দিন বিশেষ করে এই পরিবেশটা প্রচুর ভালো লাগে। মানে রোদ উঠে, মিষ্টি মিষ্টি রোদ, মানে রোদ্রের তীব্রতা খুবই কম এবং হালকা বাতাস থাকে, মানে ওই রোদটা শরীরে যখন পড়ে অনেক ভালো লাগে। আর ওরা এই জায়গাটায় এসে বালু দিয়ে অনেক খেলা করে। তো ওদের সাথে সাথে আমিও চলে আসছি। আমার উদ্দেশ্য হচ্ছে আমি ঘাস নিব, ওরা খেলা করবে, তারপর ওদের সাথে যতটুকু পারি খেলা করব। তো দেখেন এইখানে কলা গাছ, তারপরে এই যে হচ্ছে যে সবুজ শস্যতে ভরা, মানে এখনও সরিষাগুলো, মানে সরিষার ফুল কিছু কিছু ক্ষেতে ফুটছে, আর সব ক্ষেতে এখনও ফুটে নাই। তো যেগুলো ফুটছে তো ফুটছে, মানে সরিষা কম লাগানো হয়েছে। তো দেখেন আফিয়া কিন্তু বালু দিয়ে পুরা একদম মাখামাখি অবস্থা। ও আবার হাট বানাচ্ছে, লাভ করছে, লাভ বানাচ্ছে, আমাকে দিচ্ছে, বাবাকে দিচ্ছে, ও অনেক এনজয় করতেছে। তো আমি কিছু ঘাস আনছিলাম, তো এনে আবার পলিথিনে ভরে রেখেছি। তো দেখেন এই পুরাটা কলা বাগান, আর এই পাশ ওই পাশ পুরাটাই হচ্ছে শস্য ক্ষেত। এই যে দেখেন আমি এই ঘাসগুলো আনছি। তো এই যে দেখেন এগুলো আসলে ভাদলা দুবলা, এগুলো নরম কচি ঘাস, এগুলো আমার খরগোশে অনেক পছন্দ করে। আর এগুলো যত বেশি বেশি খাওয়াবো খরগোশ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর খরগোশ তাড়াতাড়ি বড় হলে তো বাচ্চা দিবে। দেখেন আফিয়ার অবস্থাটা, তো ওই বালু দিয়ে পুরো মাখামাখি।
দেখেন এই জায়গা থেকে মানে যখন এই জায়গাটা সরিষা লাগাতো পুরাটা অনেক সুন্দর লাগতো, পুরা ইয়েলো কালার দিয়ে মানে পুরা ক্ষেতটাই হয়ে যেত একদম ফুলের বাগান। তো শীতের দিনে এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই জায়গাটার মধ্যে আফিয়া প্রচুর খেলাধুলা করতেছিল। এখানে বন ছিল, আর লটা নামে একটা পাওয়া যায় এখানে, এটা মিষ্টি হয় খেতে। তা এখন নাই, এখন এই যে বড় হয়ে গেছে দেখেন, এগুলো সব বড় হয়ে গেছে। তো আমাদের কোয়েল পাখিগুলো যদি এখানে নিয়ে আসতে পারতাম ছোট খাঁচায় করে, তাহলে কিন্তু ওরা বালু দিয়ে খেলনা করতো। তো একদিন নিয়ে আসবো কোয়েল পাখিগুলো ওই বালুর মধ্যে। আর খরগোশ তো আমি মাঝে মাঝে নিয়ে আসি এই জায়গাটায় এনে তারপরে ছাড়ি। কিন্তু খরগোশের আরেকটা সমস্যা হচ্ছে যে খরগোশগুলো কি করে, মানে ইঁদুরের গদ আছে, ওই গদের মধ্যে লুকাতে চায়। তো ওইখানে যদি একবার ঢুকে যায় তাহলে কিন্তু খরগোশগুলোকে আর আনতে পারবো না। তো দেখেন আফিয়া কী করে, আফিয়া ঘর বানাবে এখন। তো ওরা হচ্ছে ফন্দি করতেছিল যে আমাকে একটা ইয়া করে কুয়া বানাবে, কুয়ার মধ্যে আমাকে ফেলে দিবে। তো ওই আর ওর পাপা এই ফন্দিটা করতেছিল। তো দেখেন ওরা পাতা পুতা জোগাড় করতেছিল, মানে পাতা দিয়ে ঢেকে তারপর একটা ই বানাবে। তো আফিয়াকে আমিও চেষ্টা করতেছিলাম যে আফিয়ার জন্য আমি একটা ফাঁদ বানাবো, তো ওই ফাঁদের মধ্যে আফিয়াকে আমি ফেলে দেব। তো আফিয়া এবং আফিয়ার পাপা হলো এক দলে আর আমি হচ্ছে একা। তো দেখি আফিয়া আমাকে কি করে, মানে ওরা হচ্ছে গদ বানাবে, যেটা একটা কুয়া, পুরো অনেক গভীর কুয়া, এবং সেই কুয়ার মধ্যে আমাকে ফেলে দিবে। তো ওই আবার আমার কাছে আসছিল, আমার কাছে এসে আমার পিঠাগুলো ভেঙে দিল।
তাই
মানে আমরা অনেক মজা করে এই খেলাটাগুলো খেলি, অনেক ভালো লাগে।
দুষ্টু, আমি আবার বানাবো।
তো কক্সবাজারে যখন যাই বালু দিয়ে যখন খেলা করে অনেক ভালো লাগে কিন্তু। তো এটাকে বানিয়ে ফেলছে মিনি কক্সবাজার। এই দেখেন ওই আমার কাছে এসে বসছে, তো আমি ওর পুরাটা পা বালি দিয়ে একদম পিঠা বানিয়ে দিয়েছি।
দাঁড়া, আরো বানাবো।
ওই আবার চুপ করে বসে আছে। তো বালুগুলো কিন্তু শরীরে রাখলে ঝাড়া দিলে পড়ে যায়, এটার মানে কেউ ঘৃণা করবেন না, কারণ বালুদা খেলাটা কিন্তু অনেক মজার। ছোটোবেলায় আমরাও খেলতাম। তো এই যে দেখেন আমি আফিয়ার জন্য এই ফাঁদটা বানাচ্ছি। তো এই ফাঁদটা যত গভীর করব আফিয়া ততটা নিচে পড়ে যাবে। তো দেখেন কিভাবে বানাচ্ছি, ওরা আবার ওইখানে বানাচ্ছে। তো আমি কুয়াটা মানে যত ভালো উঠাবো কুয়াটা তত গভীর হবে। তো এইখানে ওকে আমি ফেলে দিব। এর আগে হচ্ছে ওই আমাকে ফেলে দিয়েছিল, তারপর ওর পাপাকে একবার ফেলে দিয়েছিলাম। তো এটা অনেক মজা লাগে, আমরা চকে আসলে এই ধরনের খেলাগুলো করি। আর এটা কিন্তু আফিয়ার শৈশবের খেলা। আমাদের শৈশবগুলো কিন্তু আমরা ধরে রাখতে পারি নাই, কিন্তু আফিয়ার শৈশবগুলো কিন্তু এই যে ক্যামেরার মধ্যে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মধ্যে চলে যাবে। আর এগুলো ছোট থেকে মানে যখন বড় হয়ে যাবে তখন দেখতে পাবে। তো এই যে দেখেন আমি ওর জন্য যে ফাঁদটা বানাচ্ছি, আর ওরা আমাকে ফেলে দেওয়ার জন্য এই যে ওই আর এবং ওর পাপা ফাঁদ বানাচ্ছে।
দেখেন আমি কিন্তু আফিয়ারে প্রথমে একটা ফাঁদে ফেলে দিয়েছিলাম, তো তার জন্য ওই বেশি ই করতেছে, মানে পাপা বানাও আমরা ওকে মাকে ফেলে দিব।
ওয়াও, টাকাটা তো অনেক সুন্দর হয়েছে।
অল্প ছিদ্র।
তো দেখেন আফিয়া কিন্তু, আফিয়ারা এইভাবে ফাঁদ বানাচ্ছে, আমিও এইভাবেই বানাবো।
বালি ফেলে দিছে।
হ্যাঁ, ওদের ঘরটা মানে অনেক বেশি বড় করতে পারেনি, আমারটা বেশি, আমার যে এটা বালিটা বেশি উঠাচ্ছি তার জন্য আমার মানে যে ওদের জন্য যে ফাঁদটা বানিয়েছি এটা কিন্তু অনেক গভীর হয়েছে। তো আমি আবার কতগুলো ওই যে লার্কি লুরকি নিয়ে আসছি, তারপরে এগুলো দিয়ে এখন বানাচ্ছি। তো দেখেন তো ওই আমার কাছে আসছে,
আসো, আরো করবো, আসো।
কি মা,
আসো মা, আসো আসো।
কি কোথায় আমার বয়?
তো ওই আমাকে ফেলে দেওয়ার জন্য বারবার আসছে এখানে, আমাকে পঠাচ্ছিল যে আমি তোমাকে আদর করব, কিছু করবো না, এইসব বলতেছিল।
কিচ্ছে না, কিচ্ছে না মা, আরো করবো, আসো।
তো ও এখন আমাকে ফেলে দিবে, তো আমি আবার পড়ে যাওয়ার ভান করব, তো এতে করে তো ওই খুশি হয়ে যাবে। দেখেন ওই আবার ওর গদে নিজে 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 বসলো, আর হচ্ছে আমি আমার ফাঁদটা বানাচ্ছি তো ওর জন্য, তো ওকে ফেলে দিব।
এবার ওরে ভালো।
তো আমার ভিডিওতে ইব্রাহিম রহমান ভাই কমেন্ট করেছেন যে তার নামটি উল্লেখ করতে, এবং হচ্ছে সিয়াম ভাই তার নামটি উল্লেখ করতে বলেছেন। তো সিয়াম এবং ইব্রাহিম রহমান ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ও।
তো আপনারা আমার ভিডিও দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো দেখেন আমার কিন্তু ফাঁদটা বানানো হয়ে গেছে, এখন হচ্ছে আমি আফিয়াকে ফেলে দিব এই ফাঁদের মধ্যে। তো দেখি আফিয়াকে ফেলে দেওয়ার পর আফিয়ার অনুভূতি কি, আফিয়া বুঝতে পারবে না যে ওর জন্য কত বড় একটা ফাঁদ বানিয়েছি। তো ওই আসতে চাচ্ছিল না, ওকে অনেক পটাচ্ছিলাম যে আসো কিছু হবে না, ওই বারবার পালাচ্ছিল যে আসবে না। তো শেষ পর্যন্ত ওকে কিন্তু আনতে পেরেছি, আনার পরে ওকে ফেলে দিব এখন আমি এটার মধ্যে। তো আমি ওর পাপা ওকে যেতে বলতেছে যাও কিছু হবে না কিছু হবে না, ওই আমাকে ফেলে দিয়েছিল। তো এখন ওর জন্য যে ফাঁদ বানাচ্ছি ওই আসতেছে না, কোনোভাবে ওই আসবে না, ওই বুঝে গেছে। তো অনেক একটা পাকনা মেয়ে, বুঝে যায় সব কিছু। আর এই যে দেখেন অনেক নাটক করতেছে, ওই আসতেই চাচ্ছিল না। তো বাবা বলতেছে এই যে দেখো কিছু হয় না, কে এখনই ফেলে দেবো, ধপাস করে পড়বে। তো এখন কিন্তু ওই পড়ে গেল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।